হাই ভিউয়ার্স, ভিউয়ার্সরা ভালো আছে সবাই? সবাইকে বাংলা নববর্ষ ভিউয়ার্সদের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
শুভেচ্ছা, শুভ নববর্ষ সবাইকে।
আজকের সুন্দর আনন্দগুলি আগামী দিনের সুন্দর স্মৃতি। লাকিলি আজকে রবিবার, আমরা সবাই একসঙ্গে পয়লা বৈশাখ এনজয় করতে পারছি। আমরা বাংলাদেশিরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছি, যে দেশেই থাকি না কেন মনে প্রাণে বাঙালি তো। আর বাঙালি বিধায় বাংলার নতুন বছরকে অনেক আনন্দের সঙ্গে বরণ করে নিতে চাই।
চলো, আমার হাতেও আছে। হ্যাঁ চলেন। তোমার হাতে তো পয়লা বৈশাখের মেন আকর্ষণ ভর্তা চিংড়ি। শুভ নববর্ষ।
ওই যে বাচ্চাদের কম্পিউটার রুমে খালি ভর্তাটা দিতে পারেন।
অনেক সুন্দর লাগতেছে।
বৈশাখের সঙ্গে ভর্তার ভালোবাসা, হরেক রকম ভর্তা দিয়ে মজা করে ভাত খাওয়া। আমি করেছি ডাল ভর্তা, সম্পূর্ণ রেডি করে নিয়ে এসেছি। কাঁচামরিচ, শুকনা ভাজা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে মাখিয়েছি। বেলজিয়ামে বড় হওয়া সেকেন্ড জেনারেশন, বাংলা বলতে পারে, লিখতে বা পড়তে পারে না, অথচ কি সুন্দরভাবে স্টিকারগুলি বানিয়েছে। শুভ নববর্ষ। আমাদের রুনা ভাবি 3 বছর বয়সে বাবা মায়ের সঙ্গে বেলজিয়ামে এসেছে। বাঙালি বাবা মার সন্তান তো, এ কারণে মনে প্রাণে বাংলাদেশের ঐতিহ্যটাকে ধারণ করেছে আর তার বহিঃপ্রকাশ এত সুন্দরভাবে অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে। মানু ভাই, হেলাল ভাই, রুনা ভাবি, নীলা ভাবির অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানের আয়োজন। আর সঙ্গে আমাদের ওয়েদারটাও ফেভার করেছে।
মানু ভাইয়ের বাগানে ফুল অলরেডি ফুটে গেছে। এবার হবে অনেক বেশি আপেল গাছটাতে, মোর দ্যান 100। গতবারই তো 100 হলো হেলাল ভাই, গত বছরই 100 হলো। ওয়াও ভাবি, শুভ নববর্ষ। এটা কে করছে?
আমরা চারজন করছি, নীলা ভাবি লেখছে, আমরা লাগাইছি এইদিক সেদিক, মানু ভাইয়া করছে, পাতাগুলা আঁকছে, চারজন মিলে লাস্ট মোমেন্ট এটা করা হয়েছে।
ওয়াও, সুপার সুপার। ও খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। মুকুল, এই স্টিকারটা লাগাতে হবে শুভ নববর্ষের। এই যে শুভ নববর্ষ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তোমার ভিউয়াররা তো বাংলা পড়তে পারে, ওরা তো জানে এটা শুভ নববর্ষ।
হ্যাঁ, আর এইদিকে এসে দেখো কত সুন্দরভাবে পাখার বাতাস খেয়ে। Super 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 super.
দেখেন আমাদের সিগারেট খাওয়ার জায়গাটা কি সুন্দর করা হয়েছে।
শুভ নববর্ষ। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। এই আলপনাগুলি কি মানু ভাই করছে ভাবি?
না আমি করছি
সবাই মিলে? ওয়াও, বিদেশে বড় হওয়া আমাদের সেকেন্ড জেনারেশন যদি এত সুন্দর করতে পারে, বাংলাদেশে থাকলে কত সুন্দরই না হতো।
এটা লিখেছে কে? এটা কে লিখেছে?
এই যে রুনা ভাবি,
না, দেখছি
না,
মানু ভাই, নীলা ভাবি।
নীলা, এটা
রুনা বাংলা পারে না তো।
ওয়াও,
ব্যাপার না, এটা আবার ইয়া করে নাসনেহাও লিখতে পারে
হ্যাঁ, রুনা ভাবি কিন্তু বাংলা লিখতেও পারে না, পড়তেও পারে না, একটু বলতে পারে।
না, একটু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, একটু বলতে পারে।
আপনাদের সাথে কিভাবে কমিউনিকেট করি?
না, কঠিন বাংলা তো আর পারবে না, তাই না?
হ্যাঁ, তো কঠিন বাংলা আপনারা কেউ বলেনও না,
তো রুনা ভাবি কিন্তু আমাদের দেশে যদি যায় তাহলে কিন্তু লিখতে পারে না, পড়তে পারে না, তাতে কি বলে অশিক্ষিত বলবে না।
ওই যে সঙ্গে সেক্রেটারি হেলাল ভাই আছে তো, এই যে সঙ্গে আমাদের সেক্রেটারি হেলাল ভাই আছে।
কিন্তু কেউ বলতে পারে না যে আমি না, কেউ তো বলতে পারে না আমি বিদেশে বড় হয়েছি, কেউ
বাংলা হ্যাঁ,
আপনাকে
বলছে কোনোদিন?
না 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 পারবে না,
দেখলেও বোঝা যায় না, কিন্তু
না, কথায়ও কেউ বুঝে না। এই তাহলে
হ্যাঁ, কথায় বুঝতে পারছে না, কিন্তু লিখতে পারে না, পড়তে পারে না, কেউ বুঝতে পারবে না।
এটা বাংলাদেশের মানুষ যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারাও পারে না বাংলাদেশের থেকে, সেটার কি উত্তর দিবেন?
সেটাও তো সবাই সমালোচনা করে, খারাপ বলে।
হ্যাঁ, তার ওইটা খারাপ, আমারটা তো কোনোভাবে খারাপ
হ্যাঁ,
না।
না।
না না, খারাপ কিছু না, কিন্তু দর্শকদের জানিয়ে দেওয়া।
আর এই যে দেখো রবীন্দ্রগুচ্ছ, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, পদশব্দ, জীবনানন্দ দাশের কবিতা সংগ্রহ, সঙ্গে সুন্দর ফুল। ওয়াও, এবার মানু ভাইয়ের পের গাছে তো পের হবেই।
আপনার ইয়ার মতন ওনার ইচ্ছা।
ওয়াও,
ও ড্রিঙ্কস এখানে।
এখানে আর একটা বসার জায়গা। ওয়াও, অনেক সুন্দর, রিয়েলি অনেক সুন্দর। আর এই যে চেরি ফুল, চেরি ফুলের সঙ্গে আমি, অনেক সুন্দর মানু ভাই, অনেক সুন্দর ডেকোরেশন।
জার্মানি থেকে আসছে, ও ফ্রান্সে জব করে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, শুভ নববর্ষ, দুইটাই একসঙ্গে। ভালো আছো মা?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
শুভ নববর্ষ।
হুম, কিচেনে।
পানের ডালা, নববর্ষ হবে আর পান হবে না সেটা তো হয় না। শুভ নববর্ষ ভাবি, অনেক সুন্দর করে আপনারা অর্গানাইজ করছেন ভাবি, thank you.
Murali এটা।
পানের ডালা, হ্যাঁ মুরলি, মুরলি মুর্তজা ভাই, না এটা নীলা ভাবি করছে।
আপনি বানাইছেন?
নববর্ষের সময় আমরা তো সবাই পান খাই। খুবই সুন্দর একটা পান কেক উইথ টিউলিপ, গোলাপ, আর এই ফুলটার নাম আমি জানি না, নীলা ভাবির তৈরি মুরলি। আর এখানে স্টিকার, শুভ নববর্ষ।
এখানে নিমকি, মজার নিমকি, সঙ্গে এখানে আরেকটা পানের ডালা।
চুন, সুপারি, মিষ্টি জর্দা সবই আছে। আর এই জায়গাটা সিলেক্ট করা হয়েছে খাবার সার্ভ করার জন্য। আমরা যারা প্রবাসে আছি যে কোনো প্রোগ্রামের জন্য অপেক্ষা করি প্রোগ্রামের ডেটটা যেন উইকেন্ডে হয়, যাতে আমরা ডে ইটসেলফ এনজয় করতে পারি। আর লাকিলি আজকে পহেলা বৈশাখ 14ই এপ্রিল রবিবার পড়েছে, আর এখানে তো উইকেন্ড শনি রবিবার, তো এ কারণে অনেক আনন্দের সঙ্গে আজকের দিনটা আমরা উদযাপন করতে পারছি। প্রবাসে কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ করা খুব একটা ইজি না, সবাই অনেক ব্যস্ত থাকে। এই ব্যস্ততার মাঝে সময় বের করে এত কষ্ট করে এই প্রোগ্রামগুলি অ্যারেঞ্জ করতে হয়। চারটা মানুষের অক্লান্ত পরিশ্রম আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য। আর এই আনন্দ দুপুর থেকে রাত পর্যন্ত আমরা এনজয় করেছি। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, আপনাদের মূল্যবান সময়ের ভিতর থেকে আমার ভিডিও দেখতে ভালো লাগে, তাদের কথা চিন্তা করে কয়েকটা পার্টে ছোট ছোট আকারে আমাদের আনন্দগুলি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলজিয়াম আমার লাইফস্টাইল ভিডিও দেখার জন্য পাশে বেল অপশনটি অন করে রাখতে পারেন। আর একটা লাইক দিতে কেউ ভুলে যাননি তো? আজকের পর্ব এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই।